হাই, তো আজকে সন্ধ্যাবেলা রেডি হয়েছিলাম একটু বাজারে যাব বলে। রাজু এসেছিলো আমাকে নিতে, বাট বাইরে বৃষ্টি হচ্ছিলো বলে দুজনে একটু রিলস বানিয়ে নিলাম। তো তোমরা এই রিলসটা দেখতে পারবে। তারপরে হচ্ছে কি বৃষ্টি কমার পর দুজনে বেরিয়ে গেলাম। প্রথমে গেছিলাম নিউটিয়াতে, সেখানে রাজুর দাদুর রিপোর্ট আনার ছিল তাই গেছিলাম, বাট ততক্ষণে বন্ধ হয়ে গেছিলো। তারপর রাজুর খিদে পেয়েছিল, কি খাবে বললো। তারপর এই দোকানটা থেকে বুবনস কিচেন, এটা হচ্ছে কালীবাজার আর লেক গার্ডেনের একদম মিডিলে বসে দোকানটা। খুব বাজেট ফ্রেন্ডলি খাবার পাওয়া যায়। তো কিনে নিয়ে এসেছিলাম চিকেন স্টিক, ফিশ বল আর চিকেন চপ টাইপের কিছু একটা। তো আমি এখানে টেস্ট করছিলাম, বাট এত গরম ছিল আমি টেস্টই করতে পারিনি। তারপরে রাজুকে বললাম তুই বল, তো বললো হ্যাঁ ভালো। তারপর আমাকে বললো চিকেন চপটা তুই ট্রাই কর, বাট এত গরম আমি তো স্বাদই কিছু বুঝতে পারিনি, মানে আমি গরম খাবার একদম খেতে পারি না। তারপরে ওই খেলো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।